আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই বন্ধুরা, কোন নেতাকে অনুসরণ করলে আল্লাহ তাআলা জাহান্নামের আগুনে মুখ উলট পালট করে পোড়াবেন এবং কোন নেতাকে অনুসরণ করলে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দান করবেন, সে বিষয়ে আসুন কুরআনুল কারীম থেকে সরাসরি জেনে নেই। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আহজাবের পঁয়ষট্টি থেকে সাতষট্টি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আমাদের দিক নির্দেশনা দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা তুকাল্লাবু wujuহুহুম ফিন্নার, যেদিন অর্থাৎ কিয়ামতের দিন জাহান্নামে যখন তাদেরকে আগুনের মধ্যে মুখ উলট পালট করে পোড়ানো হবে, ইয়াকুলুনা, তারা বলবে, ইয়া লাইতানা, হায় আফসোস, আতাআনা আল্লাহ ওয়া আতাআনার রাসূলা, যদি আমরা আল্লাহ এবং তার রাসূল আনুগত্য করতাম তাহলে আজ আমাদের এই জাহান্নামে আমাদেরকে মুখ উলট পালট করে আল্লাহ তাআলা পোড়াতেন না। তারা কাদের অনুসরণ করতে সে বিষয়ে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন। অকালু, তারা বলতো, রব্বানা, আয় আমাদের রব, ইন্না আতাআনা, আমরা অনুসরণ করতাম, সাদাতানা, আমাদের নেতাদের, অকুবরাআনা, এবং আমাদের বড়দের, ফাদাল্লুনা সাবিলা, আর তারা আমাদেরকে পথভ্রষ্ট করেছে। সম্মানিত উপস্থিতি, কোনো নেতা তাকে আল্লাহ বিরোধী অথবা আল্লাহ রাসূলের আনুগত্যের বিরোধী কোনো কাজ বা আইন পাশ করে এবং তার অনুসারীরা যদি তা অনুসরণ করতে থাকে সেই নেতাকে অনুসরণের সাথে সাথে, তাহলে সেই নেতাও জাহান্নামে যাবে এবং যারা অনুসারী তাদের তারাও জাহান্নামে যাবে। এমনকি আপনার মূল্যবান ভোট দিয়ে আপনি যে নেতা নির্বাচন করবেন, সে সারা জীবন যত চুরি করবে, যত ঘুষ খাবে, যত রাহাজানি করবে, যত সন্ত্রাসী কার্যকলাপ করবে, তার যত পাপ হবে তার পাপের জন্য আপনিও দায়ী, কারণ আপনি তাকে নেতা হিসেবে নির্বাচন করেছেন। সম্মানিত উপস্থিতি, নেতা নির্বাচন করার আগে অবশ্যই আপনাকে এই আয়াতগুলো স্মরণ রাখতে হবে, কারণ আপনার নেতা কিয়ামতের দিন জাহান্নাম থেকে আপনাকে বাঁচাতে পারবে না, তার কারণে আপনি জাহান্নামে হতে পারেন। নেতা নির্বাচন করার সময় অবশ্যই বিবেক বুদ্ধি খাটাবেন এবং কোরআন হাদিসকে অনুসরণ করবেন এবং আল্লাহ তাআলা কি দিক নির্দেশনা দিয়েছেন অবশ্যই সেটাকে মানতে হবে, তা না হলে এর ফলাফল অত্যন্ত ভয়াবহ। আল্লাহ তাআলা কাদেরকে অনুসরণ করতে বলেছেন সে বিষয়ে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন। কাকে অনুসরণ করতে হবে সে দিক নির্দেশনাও আল্লাহ তাআলা দিয়েছেন সূরা নিসার উনষাট নম্বর আয়াত। দেখুন আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা, তোমরা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করো। তাহলে আমাদের অনুসরণ করতে হবে কাকে? আল্লাহ এবং তার রাসূলকে অনুগত্য করতে হবে, তার আনুগত্য করতে হবে, তিনি যেই পথ দেখিয়েছেন সেই পথে আমাদেরকে চলতে হবে। এবং তৃতীয় নম্বর আল্লাহ তাআলা বলেন, ওয়া উলিল আমরি মিনকুম, এবং তোমাদের মধ্যে যারা ইসলামী নেতৃত্ব দেবে, অর্থাৎ ধর্মীয় নেতৃত্ব যারা দেবে, কোরআন হাদিস অনুযায়ী যারা আমাদেরকে পথ দেখাবেন তাদেরকে অনুসরণ করতে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন। তাহলে এক নম্বর আল্লাহ তাআলাকে আনুগত্য করতে হবে, দুই নম্বর আল্লাহ রাসূলকে, তৃতীয়ত ওয়া উলিল আমরি মিনকুম, তোমাদের মধ্যে যারা উলিল আমর অর্থাৎ যারা কোরআন হাদিসের জ্ঞান রাখে, যারা ইসলামী নেতৃত্ব দেয়, তাদের অনুসরণ আল্লাহ তাআলা করতে বলেছেন।
আল্লাহ তাআলা আরও বলেন, ফাইন তানাজাতুম ফি শাইইন, যদি তোমরা কোনো বিষয়ে বিবাদে লিপ্ত হও, ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূলি, তাহলে তোমরা আল্লাহ এবং তার রাসূলের দিকে ফিরে আসো। অর্থাৎ কোরআন ও হাদিসের দিকে তোমরা ফিরে আসবে এবং কোরআন হাদিস থেকে সমাধান নিয়ে সেটা সমাধান করবে। ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি, যদি তোমরা আল্লাহ এবং পরকালের প্রতি বিশ্বাসী হয়ে থাকো। সুতরাং একজন মুসলিম, আমি আপনি সবাই মুসলিম হিসেবে অবশ্যই আমরা দাবিদার, আর মুসলিম হিসেবে দাবি করলে অবশ্যই আমাদেরকে এবং পরকালে বিশ্বাসী হলে অবশ্যই আমাদের কোরআন হাদিসের দিকে আমাদের ফিরে আসতে হবে, এটা আল্লাহ তাআলা আমাদেরকে বলে দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, উক্ত আলোচনার সার কথা হলো আমাদের আনুগত্য করতে হবে আল্লাহ তাআলাকে এবং তার রাসূলকে এবং উলুল আমর যারা কোরআন হাদিসের জ্ঞান রাখেন, যতক্ষণ তারা কোরআন হাদিস অনুযায়ী দিক নির্দেশনা দেবেন তাদের পথ অনুসরণ করতে হবে। কোনো নেতা যদি কোরআন হাদিসের আইনের বিরুদ্ধে, অর্থাৎ আল্লাহর আইনের বিরুদ্ধে কেউ যদি আইন প্রয়োগ করে বা নির্দেশ দেয়, সেটা প্রত্যাখ্যান করতে হবে। যতক্ষণ তারা কোরআন হাদিস সমর্থন করে এমন বিষয়ের দিক নির্দেশনা দেবে, তাদের কথা আমাদেরকে মানতে হবে। সম্মানিত উপস্থিতি, যদি আমরা পথভ্রষ্ট কোনো ব্যক্তি নেতা মানি বলেই সে যখন অন্যায় কাজের নির্দেশ দিবে, যদি তাদের অনুসরণ করা হয় তাহলে সেও এবং তার যারা অনুসরণ করবে তারা সবাই উভয় শ্রেণীর মানুষ জাহান্নামে এবং তাদেরকে জাহান্নামের মধ্যে মুখ উলট পালট করে পোড়ানো হবে। আল্লাহ তাআলা আমাদের সঠিক নেতা নির্বাচন করার তৌফিক দান করুন এবং সহজ সরল পথে চলার তৌফিক দান করুন। আমিন।